বন্ধুরা, ফাইনাল রিভিউ দিতে চলে আসলাম ডিমের। ডিম কিন্তু অর্ধেকের বেশিটা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো 7টা ডিম রয়েছে, যেহেতু আমি 12টা ডিম রান্না করছিলাম আর অর্ধেকটা খাওয়া হয়ে গেছে এক হিসাবে। খেয়ে কিন্তু তারপরে ভয়েস দিতে আসছি। আমি ভয়েস দিতে মনে ছিল না লাস্টের ফিনিশিংটা, তাই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। দেখো অল্প মশলা দিয়ে মজাদার রেসিপি একদম ডিমের রেডি। আর ডিমটা যেহেতু মাঝখান থেকে আমি একটু ফাটিয়ে দিয়েছি, কত সুন্দর দেখো একদম মানে ফাঁকা হয়ে আছে, আর মশলাটা কিন্তু ওখান থেকে ডিমের ভিতরে প্রবেশ করছে। অনেকে ডিমের কুসুম খেতে চায় না, ভিতরে মশলা ঢোকে না তাই ফেলে দেয়। এভাবে বন্ধুরা একবার এই টিপসটা ফলো করে রান্না করে দেখবে, খেতে দারুণ লাগে। আর এখনও কিন্তু আমি ইউটিউবে দেখি নাই যে ভেন্ডি দিয়ে এভাবে কেউ ডিম রান্না করে। আমি আজকে প্রথম রান্না করলাম। আর দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে আশা করি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে হাঁসের ডিম রান্না করবো আজকে। এখানে আমি 10টা হাঁসের ডিম নিয়েছি, আর নিয়েছি আলু সিদ্ধ করে, আর নিয়েছি ভেন্ডি। আজকে ভেন্ডি দিয়ে হবে আলুর ঝোল, ডিমের ঝোল। কখনো কেউ খেয়েছো কি না জানি না, খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু অনেকবার খেয়েছি, এর জন্য আজকে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই। খেতে ভালো লাগে বন্ধুরা, যদি কেউ না খেয়ে থাকো একদম রান্না করে একবার খেয়ে দেখো। আর এখানে নিয়েছি টাটকা ফ্রেশ ভেন্ডি। এখন আমি ভেন্ডিটা কেটে নেব, আর আলুটাও ছোট করে কেটে নেব, আর ডিমটা একটু আস্তে আস্তে করে ফাটিয়ে দেব, তবে এখন না, ভাজার পরে। দেখো বন্ধুরা, ডিমটা দিয়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে অল্প পরিমাণে তেল দিয়ে ডিমগুলো দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা করে ভেজে নেব। হাঁসের ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি একটু হালকা করে ভেজে নেব। আর এদিকে আলু সিদ্ধ করা একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, একবারে গুঁড়া করব না, মানে হালকা করে একটু ম্যাশ করে নেব, তাহলে কিন্তু ঝোলটা ডিমের গাঢ় গাঢ় হবে আর খেতে কিন্তু ভালো লাগবে। এই যে দেখো একদম পুরোটা নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডিমটা উঠিয়ে আমি কয়েকটা ফোড়নে জিরা দিয়ে দিচ্ছি, আর এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, একটা এলাচ দিয়ে দিচ্ছি, আর এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 2-3 টুকরো দারচিনি। সব দেওয়া শেষ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। প্রথমে পেঁয়াজটা আর একটু কষিয়ে নিয়ে এখানে আমি বাটা মশলাটা ব্যবহার করব। এখানে দেখো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটার সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এখানে সামান্য একটু অফ ক্যামেরায় আদা বাটা দিয়েছি। আর যেহেতু গরম, মশলাটা একটু কম পরিমাণে খাবো। এখন দিয়ে দিচ্ছি একটু গরম জল।
এখন আমি এখানে গুঁড়ো মশলাটা ব্যবহার করে মিক্স করে নেব। বন্ধুরা, গরমে যতটা মশলা কম খাবে ততটা ভালো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া। ঝাল বুঝে মরিচের গুঁড়াটা ব্যবহার করব। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একটু ঝালের পরিমাণটা বেশি খাই সেক্ষেত্রে একটু ঝাল বেশি দিই। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু হাতে ক্যামেরা ধরে তারপরে কিন্তু মোবাইলটা হাতে ধরে ভিডিওটা তৈরি করি। এখানে কিন্তু তেলের পরিমাণও একদম কম দিয়েছি। তেলটা যখন ছেড়ে দিবে তখন কিন্তু আমি ভেন্ডিটা কষিয়ে নেব। যেহেতু আমার ভেন্ডিটা এখানে একটু কষিয়ে রান্না করব। প্লিজ বন্ধুরা, অনেকদিন ভিডিওতে কোনো লাইক চাই না। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা দেখার শুরুতেই বন্ধুরা একটা লাইক দিয়ে কন্টিনিউ করে নেবে। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। এখানে দেখো ভেন্ডিটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি আস্তে আস্তে, আর একটু মানে বোটার কাছ থেকে একটু কেটে নিয়েছি আর পিছন থেকে একটু কেটে নিয়েছি, আর সামান্য পরিমাণে কেটেছি। মশলাটা যাতে পুড়ে না যায় এ পর্যায়ে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে এই ভেন্ডিটা কষিয়ে নেব। বন্ধুরা, ঢেঁড়স বলো ভেন্ডি বলো, যে যেটা নামে বলো কোনো সমস্যা নাই, আমি ভেন্ডিটাই বেশি বলা হয়। আর যখন বাড়িতে ছিলাম তখন ঢেঁড়স বলতাম, আর ঢাকাতে এসে ভেন্ডি এই বলা হয়। বন্ধুরা, ভেন্ডিটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাও একটু কষিয়ে নেব। তারপরে এখানে কিন্তু বন্ধুরা আমি ব্যবহার করব গরম জল। এখানে কিন্তু আমি ঠান্ডা জলটা ব্যবহার করব না, তাহলে কিন্তু ভেন্ডিটা খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত হয়ে যাবে ঠান্ডা জল দিলে। আর যদি একটু গরম জল দিই তাহলে একদম নরম হয়ে যাবে, আর আস্তে আস্তে থাকবে কিন্তু নরম হবে। আর এখানে কিন্তু লোদ লোদ হবে না তরকারিটা, এভাবে যদি ভালো করে রান্না করা হয়। এদিকে দেখো ডিমগুলো আমি সব ভেজে নিয়েছি, এখন আমি ফ্রাই প্যানে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা দিয়ে আমি এই যে খুন্তির সাহায্যে মাথা দিয়ে একটু একটু ফাটিয়ে দিচ্ছি, তাহলে ডিমের ভিতর মশলাটা খুব ভালো করে ঢুকবে আর ডিমটা খেতে দারুণ লাগবে। এদিকে দেখো অল্প তেল মশলা দিয়ে একদম কষানো হয়ে গেছে। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর সবুজ কিন্তু একদম ভেন্ডির কালারটা কিন্তু একদম সবুজ থাকবে। আর এদিকে আলুটাও আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। আর যে যেরকম ঝোল রান্না করবে সেরকম জল দেবে।
দেখো বন্ধুরা, গরম জল দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। ভেন্ডি কিন্তু আমার 80% সিদ্ধ হয়ে গেছে। আমরা পাঁচজন মানুষ, তাই কিন্তু এখানে 10টা ডিম নিয়েছি, এক্সট্রা কিন্তু আরও দুইটা নিয়েছি। বন্ধুরা দেখো, আমার তরকারিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো, আমি যেহেতু ভেন্ডি দিয়েছি, আর এরকম একটু ঝোল ঝোল রান্না করব। আর অল্প তেল মশলা দিয়ে একদম রান্না করে নিলাম। তরকারির কালারটা কিন্তু জাস্ট অসাধারণ আসছে। আর দেখো, ভেন্ডিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না। আর দেখো, আমার তরকারিটা কিন্তু একটুও লোদ হয় নাই। আর ভেন্ডির যে লাল লাল ভাবটা, মানে লালা লালা ভাবটা, সেটা কিন্তু একদম নাই। এভাবে টিপসটা ফলো করে রান্না করে দেখতে পারো, তাহলে কিন্তু একদম থাকে না। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে বাই বাই।